কেকটার ফ্লেভারের সাথে মিল করে আমি কেকটার লুকটাও একই রকম করার চেষ্টা করেছি। এটা ছিল হোয়াইট ফরেস্ট ফ্লেভারের 2.5 পাউন্ডের 2 টিয়ার কেকের একটা অর্ডার। আর দেখো এখানে গোল্ডেন ফক্স বল আর আর্টিফিশিয়াল যে পেওনি ফ্লাওয়ারগুলো কেক ডেকোরেশনের জন্য পাওয়া যায় সেগুলো দিয়েই কেকটা আমি ডেকোরেশন করেছি। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো আমি রুম টেম্পারেচারে রাখা 5টে ডিম নিয়ে নিয়েছি। খুব ভালো করে একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আর বিটারের কাঁটা সবসময় হাই স্পিডেই রাখতে হবে। এক চিমটে লবণ দিয়ে দিয়েছি। এরপরেই দেখো স্টেপ বাই স্টেপ আমি এখানে চিনিটা দিচ্ছি। আর চিনিটা অবশ্যই আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সি জারের মধ্যে। রেগুলার যে চিনিগুলো আমরা ইউজ করি সেই চিনি। খুব ভালো করে দেখো এখানে কিন্তু আমি বিটারের কাঁটা হাই স্পিডে রেখে 4 থেকে 5 মিনিট বিট করলেই একটা ফুমি ভাব এসে যাবে। আর এডিটিং এর জন্য ভিডিওটা ফাস্ট আছে, কিন্তু তোমরা আমার কথাগুলো শুনে নিয়ে যদি বানাও পারফেক্টভাবে একটা কেকের স্পঞ্জ রেডি করতে পারবে। এখানে দেখো 4 থেকে 5 মিনিট বিট করার পরে ডিম আর চিনি একটা ফুমি ভাব এসে গেছে। এই পর্যায়ে আমি তেল আর এসেন্সটা দিয়ে দিলাম। তারপরেই দেখো এখানে কেবলমাত্র 6 থেকে 7 সেকেন্ডের জন্য বিট করে নিয়েছি। বিটার কাঁটা খুলে নিলাম। এরপর স্ট্রেনারের সাহায্যে আমি ভালো করে ময়দাটা 3 থেকে 4টে ধাপে চেলে চেলে দেব, যাতে চারিদিকে সমানভাবে ময়দাটা পড়ে। আর দেখো খুব ভালো করে আমার ময়দাটা দেওয়া হয়ে গেছে। আমি খুব সুন্দর করে এখানে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু ময়দার সাথে এই ডিমের চিনির ফোমটা মেশাতেই হবে, নালে কোথাও যদি এতটুকু লাম্পস থেকে যায় তাহলে কেকটা কিন্তু স্পঞ্জি হবে না বা সফট হবে না। দেখো একই রকম ভাবে আমি একই ডিরেকশানে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এখানে একটা তোমাদেরকে স্প্যাচুলা দিয়েও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে মিশে গেছে। এরপর আমি আগে থেকে একটা 8 ইঞ্চির মোল্ড আর একটা 5 ইঞ্চির মোল্ড রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল দিয়ে। তার মধ্যেই দেখো আমি এখানে ব্যাটারটা খুব সুন্দরভাবে ঢেলে নিচ্ছি, কোনটায় কতটা লাগবে আমি আন্দাজ করে এখানে ঢেলে নিয়েছি। আর খুব ভালো করে দেখো আমি প্রিহিট করা ওটিজির মধ্যে বেক করে নিয়ে এসেছি। এরপর দেখো তোমাদেরকে মোল্ড আউট করে আর লেয়ার কাট করেও আমি দেখিয়ে দেব কত সুন্দর নরম সফট স্পঞ্জি একটা কেক রেডি হয়েছে। খুব সুন্দরভাবে যদি এরকম ফোম রেডি করে তোমরা কেকটা বানাও, খুব সুন্দর একটা স্পঞ্জি কেক তোমরা রেডি করতে পারবে। এরপর 3টে করে আমি লেয়ার করে নিচ্ছি। আর একটা ব্রেড নাইফ কিন্তু অবশ্যই ইউজ করো এই কেক স্পঞ্জগুলো কাটবার জন্য। ব্রেড নাইফ ছাড়া কিন্তু এমনি যে নর্মাল নাইফগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু পারফেক্টভাবে লেয়ার কাট করা যায় না। এরপর দেখো আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে আমি একটু ক্রিম লাগিয়ে নিলাম। তারপরে প্রথম স্পঞ্জটা বসিয়ে দিলাম। তারপরে কিন্তু সুগার সিরাপ দিয়ে ভালো করে স্যুপ করে নিয়েছি। সুগার সিরাপটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, অতিরিক্ত কিন্তু গরম হলে কখনোই কিন্তু এই স্পঞ্জের মধ্যে ইউজ করো না, অবশ্যই কিন্তু ঠান্ডা করে ইউজ করার চেষ্টা করবে। এরপর ক্রিম আমি যতটা পরিমাণ দেওয়ার দিয়ে দিয়েছি। তারপরেই দেখো এখানে হোয়াইট গানাশটা দিয়ে দিয়েছি। গানাশটা ভালো করে প্যালেট নাইফের সাহায্যে চারিদিকে আমি স্প্রেড করে নিয়ে চকো চিপস দিয়ে আমি দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। একটু ফাস্ট রেখেছি, না হলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আর তোমাদের সুবিধার্থে কিভাবে আমি লেয়ারগুলো করি, তোমরা অনেকেই আমাকে কোয়ারি করো, দিদি তুমি কিভাবে লেয়ারিং করো। দেখো হোয়াইট ফরেস্ট কেকগুলো যদি এভাবে গানাশ দিয়ে চকোচিপস দিয়ে ভরে ভরে তোমরা একটা লেয়ারিং করো, কেকটা খুব সুন্দর খেতে হয়। সব সময় আমি বলি কোয়ালিটি মেনটেন্স অবশ্যই করবে। এভাবে ভরে ভরে দেখো চকলেট দিয়ে আমি কত সুন্দর করে কেকটা করে নিচ্ছি রেডি। এবার আমি আবার তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। একই রকমভাবে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। যতটা পরিমাণ ক্রিম লাগলো ততটাই আমি দিয়েছি, বেশি পরিমাণ কিন্তু ক্রিম এখানে ইউজ করা যাবে না, তাহলে ফিনিশিংয়ের সময় আবারও ক্রিম দিতে হবে। আর কেকটা কাট করার সময় শুধু ক্রিমই দেখা যাবে, স্পঞ্জ দেখা যাবে না, তখন কিন্তু ভালো লাগবে না। তাই সব সময় বলি পরিমাণ মতন তোমরা কিন্তু ক্রিম ইউজ করো, অতিরিক্ত ক্রিম দিতে যেও না। যে অংশগুলোতে একটু করে ক্রাম আমার মনে হচ্ছিল দেখা যাচ্ছিল, আমি সেই অংশগুলোতে ভালো করে ক্রিম দিয়ে দিচ্ছি। এইভাবে বড় কেকগুলো যদি তোমরা রেডি করো পারফেক্টভাবে কিন্তু বানাতে পারবে। ম্যাডাম আমাকে কোনো রকমের ছবি পাঠিয়ে দেননি, উনি কেবলমাত্র বলেছিলেন যে উনি 2.5 পাউন্ডের একটা 2 টিয়ার কেক নিতে চান, আর ফ্লেভারটা শুধু বলেছিলেন হোয়াইট ফরেস্ট, আর সম্পূর্ণ ডিজাইন ডেকোরেশন আমার উপর উনি ভরসা করে ছেড়ে দিয়েছিলেন। দেখো বোর্ডটা আমি খুব সুন্দর করে ক্লিন করে ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছি। এরপর আমি টিয়ারের যে 5 ইঞ্চির মোল্ডে বেক করেছিলাম কেকটা, সেই কেকটাই খুব ভালো করে এখানে আমি কিন্তু রেডি করে নেব। একই রকমভাবে দেখো ক্রিম দিয়ে লেয়ারে আমি এখানে গানাশ দিলাম, তারপরে চকো চিপস দেবো। এইভাবে আমি 3টে লেয়ারই ভরে নেব। আমি ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছিল বলে আমি সমস্ত লেয়ারগুলো দেখালাম না, আমি একই রকম করে নিয়েছি। এরপর আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। ভালো করে কিন্তু ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে 30 মিনিটের জন্য রাখলে পারফেক্টভাবে অল্প ক্রিম দিয়ে কিন্তু তোমরা কেকটা ফিনিশিং করতে পারবে। আর অবশ্যই কিন্তু ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে রেখো, নাহলে কাজ করতে গিয়ে বারবার তোমরা অসুবিধার মধ্যে পড়বে। আমি যেগুলো প্র্যাকটিক্যালি করে বুঝেছি বা দেখেছি সেগুলি তোমাদের সাথে শেয়ার করি। আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো খুব সুন্দর করে আমি এখানে কেকটা বের করে নিয়ে এসেছি। ছোট কেকটা যতক্ষণ বানাচ্ছিলাম সেইটুকু সময়ই আমি কিন্তু ফ্রিজের মধ্যে এই বড় স্পঞ্জটা যে রেডি করেছিলাম বেশ কেকটা, সেটা সেট করতে রেখে দিয়েছিলাম। আর খুব সুন্দর করে অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি চারিদিক থেকে প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা লাগিয়ে লাগিয়ে দেখো ফিনিশিংটা করে নেব। এইভাবে তোমরা প্যালেট নাইফ দিয়েও ফিনিশিং আনতে পারো, কিংবা যাদের কাছে স্ক্র্যাপার আছে স্ক্র্যাপার দিয়েও কিন্তু তোমরা ফিনিশিংটা আনতে পারো। খুব ভালো করে উপরের অংশে আমি ক্রিম দিয়ে দিয়েছি, ক্রিমটা আমি প্যালেট নাইফ দিয়ে চারিদিকে স্প্রেড করে নেব আর সমান করে দেখো এখানে আমি প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা চারিদিকে স্প্রেড করে দিয়েছি আর একেবারে সমান করে নেব। আর প্যালেট নাইফটা আমি কিভাবে ধরেছি তোমরা আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছো। একটু কোনা করে আমি ধরেছি যাতে এক্সট্রা ক্রিমগুলো তুলে আনা যায় ভালোভাবে। এরপর সাইডের অংশ থেকেও আমি অল্প অল্প করে ক্রিম লাগাচ্ছি আর একটা স্মুথ ভাব আনার চেষ্টা করছি। এইভাবে যদি তোমরা একটা কেকের ফিনিশিং আনো, কেকটা দেখতেও ভালো লাগবে আর তোমাদের বানাতেও অনেক সহজ হবে। খুবই ভালো করে উপরের অংশ থেকে দেখো আমি আরও এক্সট্রা ক্রিমগুলো তুলে নিয়ে সাইডের অংশ থেকে খুব ভালো করে কিন্তু ক্লিনটা করে নিচ্ছি ক্রিমগুলো। তোমরা যারা নতুন এই কেকগুলোর ফিনিশিং আনতে গিয়ে অসুবিধায় পড়ো কিভাবে একটা কেক ফিনিশিং করবে, আশা করছি ভিডিওয় আমি খুব ভালো করে এক্সপ্লেন করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমাদের উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরকম এখানে আমি ছোট যে স্পঞ্জটা রেডি করেছিলাম সেই স্পঞ্জটাও আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম ক্রাম কোটিং করে, খুব ভালো করে সেট হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প করে ক্রিম নিচ্ছি, তারপরেই কিন্তু আমি ফিনিশিংটা করছি। একসাথে অনেকটা ক্রিম কখনোই কিন্তু ইউজ করা যাবে না, তাহলে কেকটা খেতে ভালো লাগবে না। ধীরে ধীরে দেখো আমি কিন্তু প্যালেট নাইফ দিয়েই কাজগুলো করছি, কোনো রকমের কোনো স্ক্র্যাপার ইউজ করছি না। খুবই ধীরে ধীরে কিন্তু কাজগুলো করতে হবে। আর আমি একটু বেশি টাইম ধরেই কিন্তু ফিনিশিংটা রেখেছি। তোমরা যারা নতুন বন্ধু এই কেকের মধ্যে ফিনিশিং আনতে পারো না, আর ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। এরপর আমি একটা স্কেল নিয়েছি, ভালো করে জল দিয়ে আমি ক্লিন করে মুছে নিয়েছি। তারপরে ডিজাইনটা আমি করে নেব। এই ডিজাইনটা কিন্তু করবার আগে কেকটা অবশ্যই 1 ঘন্টা ফ্রিজের মধ্যে সেট করে নেবে, নাহলে এই ডিজাইনটা করবার সময় বারবার ক্রিম উঠে আসার সম্ভাবনা থাকবে। আমি এই টিপসটাও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এখানে আমি স্কেল ইউজ করছি আর একটা দাগ দিচ্ছি। ক্রিমটা যখন সেট হয়ে যাবে কেকের সাথে তখন এই ডিজাইনটা আরো ভালো করে বোঝা যাবে। দেখো খুব ভালো করে আমার এখানে হয়ে গেছে ডেকোরেশনটা করা। এরপর আমি বড় কেকটাও ফ্রিজ থেকে নিয়ে এসে খুব সুন্দর করে দেখো এখানে ডেকোরেশনটা করে নিচ্ছি। খুবই ধীরে ধীরে দেখে কিন্তু করতে হবে, এলোমেলো করলে একটা কোনার সাথে আরেকটা কোনা লেগে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। তাই অবশ্যই কিন্তু ধীরে ধীরে ধৈর্য ধরে কাজগুলো করতে হবে।
এখানে দেখো আমার খুব সুন্দর করে ডিজাইনটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি টিয়ার বসাবো। কেকটা যেহেতু আমার অনেকটা দূরেই ডেলিভারি করার ছিল, সেই জন্য আমি এখানে 3টে স্ট্র বসিয়ে দিয়েছি। তারপরেই ভালো করে স্ট্রগুলো আমি আটকে নিয়েছি কেকের মধ্যে। দুটো প্যালেট নাইফ ইউজ করে কিন্তু আমি এখানে কেকের উপর দেখো টিয়ারটা বসিয়ে নিয়েছি। একটা প্যালেট নাইফ সরিয়ে নিয়ে আর একটা প্যালেট নাইফ দিয়ে সুন্দর করে মিডিল বরাবর আমি বসিয়ে নিয়েছি। এরপর আমি হোয়াইট কালারের ক্রিম দিয়েই চারি অংশে আমি খুব ভালো করে একটা ডিজাইন করে নেব। এখানে যে আমি নোজেলটা ইউজ করছি নূর 46 নোজেল, খুব ভালো করে আমি উপরের অংশেও কিন্তু একই নোজেল দিয়ে ডেকোরেশনটা করে নেব। উপরের অংশ থেকে একটা আমি স্ট্র আটকে নিয়েছি। এরপর দেখো আবারও ভালো করে আমি উপরের অংশেও একই ডিজাইন করে নিয়েছি 46 নোজেল দিয়ে। কেকটার মধ্যে আমি কয়েকটা গোল্ডেন স্প্রিঙ্কেল দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেশন করে নেব। এই কেকের ডিজাইনগুলো এখন খুব ট্রেন্ডিং এ চলছে, তোমরা অবশ্যই কিন্তু একবার বানিও, দেখতেও অসাধারণ হয় কেকগুলো। দেখো আমি যে অংশ বরাবর দাগ বরাবর আমি 3টে করে বসিয়ে নিয়েছি গোল্ডেন স্প্রিঙ্কেল। তোমাদের কাছে যদি সিলভার বা হোয়াইট কালারের সুগার বলও থাকে তোমরা কিন্তু সেটা ইউজ করতে পারো। আমি দেখো এখানে 3টে করে খুব সুন্দর করে বসিয়ে নিয়েছি। এরপর উপরের অংশ থেকে আমি কিন্তু ফক্স বল আর পেওনি ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করব। একটা পিঙ্ক কালারের পেওনি ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি, আর এখানে 3-4টে ফক্স বল আমি বসিয়ে দেব। এই ধরনের পেওনি ফ্লাওয়ার বা ডেকোরেশনের জন্য এই ফক্স বলগুলো তোমরা যে কোনো বেকারি আইটেমের দোকানে পেয়েই যাবে। কেকটার লুকটা দেখো কত সুন্দর দেখতে লাগছিল। এখানে পিঙ্ক কালার আর হোয়াইট কালারেরও ফক্স বল আমি দুটো ইউজ করেছি। ডিজাইনটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই বানিও। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।